আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন, একদম হাত কিন্তু ভেঙে দেব। যেই হাত দিয়ে কোনো ভাস্কর্য ধরারও চেষ্টা করবেন, সে হাত কিন্তু ভেঙে দিব।
হাত ভেঙে দিবে। আর বাপে দিছে হাত, কথা কর না কেন? এই বেটা, প্রধানমন্ত্রীর টাকায় তোমার বেতন হয় না, কোন মন্ত্রীর টাকায় তোমার বেতন হয় না। কথা বলবা হুশ করে বলিও, এই দেশের আলেমকে নিয়ে খেলো না।
একদম হাত কিন্তু ভেঙে দেব।
কিন্তু পুলিশকে কোন জনগণের হাত ভেঙে দেওয়ার অধিকার দেওয়া হয়নি। আদালতের কাছে আমরা দাবি তুলতে চাই, সেই কুষ্টিয়ার বিতর্কিত এসপি সাহেবকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করতে হবে।
আমাদের টাকায় চলে, আমাদের জমিতে থেকে বাংলাদেশে অবস্থান করে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবেন?
আমি যে জমিতে থাকি, আমার দেশের মাদ্রাসার ছাত্ররা, কওমি মাদ্রাসার ছেলেরা যে জমিনে থাকে, এটা কি পুলিশ অফিসারের বাবা কিনে দিয়েছিল কিনা, এটা আমার জানতে ইচ্ছে করে।
এর আগেও তো অনেকে এরকম জোর দেখাইছিল, কিন্তু আজকে নাই জমিনের উপর।
রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন, এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি?
তোমরা তো পকেটে হাত দিয়ে নাও, আমরা তো কলেজে হাত দিয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে দিয়ে বলে হুজুর মাফ করবেন অল্প দিয়েছি, তোমাদেরকে দিয়ে বলে আল্লাহর গজব পড়ো।
কখনো শুনেছেন যে কোনো মৌলবাদী আমাদের এই চারটা শ্রেণীর মধ্যে আছে? তারা কারণ তারা থাকতে পারে না, কারণ তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না।
বলি মাদ্রাসা শিক্ষার লোকেরা যে লেখাপড়া জানে না, এটা সঠিক নয়। বরঞ্চ আমি বলবো, আমি চ্যালেঞ্জ করব তাদের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা পাঁচজন পাবেন না, তর্কে পারবে। এদের দাওরায়ে হাদিস যে ডিগ্রি, কত বছর পড়ার পর এটা পাওয়া হয়।
যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান। আপনি আপনার পেয়ারা পাকিস্তানে।
আপনি যেই চাকরি করেন সরকারের চাকর হয়ে চাকরের মতো ব্যবহার করেন, মালিকের মুনিবের মতো ব্যবহার করেন না, খবরদার।
আপনি চাকরি করেন, আপনার মায়না দেয় ওই গরিব কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়, ওদের সম্মান করে কথা বলেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছেন কি, এই জনগণের টাকায় তোমরা চলো, কৃষকের টাকায় তোমরা চলো, সুতরাং কৃষককে সম্মান করতে শিখো। এটা উনার কথা, উনার কথা আমাদের জন্য প্রেরণা, আমাদের জন্য চেতনা।
রাস্তার পাশে টেবিল নিয়ে বসে যে দান করেন, কোরবানির চামড়া দান করেন, অমুক দান করেন, এইসব দান করে আমরা কি সৃষ্টি করছি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসিরাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল। দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই। দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই। রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, দশ জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, দশ জনের নিকটে আমরা চায়া মাইগা খাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল।